আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সুন্দর একটা রানী শাড়ির কালেকশন নিয়ে। আজকে দুইটা শাড়ি দেখাবো, দুইটা শাড়ি থাকবে হচ্ছে চমৎকার ডিজাইন অ্যান্ড কালারের ভিতরে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার শাড়ি আঁচলের অংশ, চমৎকার একটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে আপনার কালারটা থাকবে হচ্ছে আপনার রেডের সাথে মাল্টি একটা কন্ট্রাস্টের ভিতরে পাবেন। আর বডি কালারটা থাকবে হচ্ছে আপনার ইউলুর সাথে চমৎকার একটা আপনার পাড়ের ডিজাইনও পেয়ে যাচ্ছেন। কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার 80-80 কটন সুতার ভিতরে থাকবে। শাড়ি থাকবে 12 হাত, আলাদা একটা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। অসম্ভব এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেকেন্ড শাড়িটাও থাকবে হচ্ছে আপনার মাল্টি একটা ডিজাইনের ভিতরে আপনার সেকেন্ড শাড়িটাও পাবেন। এত সুন্দর শাড়িগুলো থাকবে হচ্ছে আপনার আঁচল অংশটা থাকবে হচ্ছে আপনার একটা জিগজ্যাগ ডিজাইনের ভিতরে আপনার আঁচল অংশটা পেয়ে যাবেন। আর বডি কালারটা থাকবে হচ্ছে আপনার রেডের সাথে চমৎকার একটা পাড়ের ডিজাইনও থাকবে। শাড়ি থাকবে হচ্ছে আপনার একই রকম মেটেরিয়াল থাকবে, 12 হাতের ভিতরে পাবেন, আলাদা একটা ব্লাউজ পিসও পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার ইনবক্স করেন। আর যারা দেখে শুনে নিতে চাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো চলে আসেন আমাদের শোরুম লোকেশনে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, Comilla, দোকান নং 120, 125, 107 নম্বর দোকান। যা যত পিস লাগবে এই শাড়িগুলো নিতে পারবেন একেবারে ফ্যাক্টরির পেজে। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সরাসরি কারখানা প্রাইজে সুন্দর প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।